নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তেষট্টিতম তম জন্মবার্ষিকীতে তাকে আমার শ্রদ্ধা জানাই এবং তারই লেখা কবির বয়স কবিতাটি আমি শুক্তি বসু নিবেদন করছি ওরে কবি সন্ধ্যা হয়ে এলো কেসে তোমার ধরেছে যে পাক বসে বসে ঊর্ধ্ব পানে যে শুনতেছ কি পরকালের ডাক কবি কহে সন্ধ্যা হলো বটে শুনছি বসিল এ শ্রান্ত দেহ এপারে ওই পল্লী হতে যদি আজ হঠাৎ ডাকে আমায় কেহ যদি হোথায় বকুল বন চায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে দুটি আখির পরে দুইটি আখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে কে তাহাদের মনের কথা লয়ে বিনার তারে তুলবে প্রতিধ্বনি আমি যদি ভবের কুলে বসে পরকালের ভালো মন্দ গনি নদীর ধারে কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের পড়ো বাড়ির সৈন্য আঙিনাতে এমনকালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে জোর হস্তে উঠতে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পাড়ে প্রাণীর কুলে আঘাত করে ধীরে শক্তিসাগর শব্দবিহীন গানে। ত্রিভুবনের গোপন কথাখানে কে জাগিয়ে তুলবে তাহার মনে আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে কে সে আমার পাগ ধরেছে বটে তাহার পানে নজর এত কেন পাড়ায় যত ছেলে এবং বুড়ো সবার আমি এক বয়সে যেন অষ্টে কারো সরল সাদা হাসি কারো হাসি কোণে কোণে কারো অশ্রু উছলে পড়ে যায় কারো অশ্রু শুকায় মনে মনে কেউবা থাকে ঘরের কোণে দোহে জগৎ মাঝে কেউ বা হাঁকায় রথ কেউ বা মরে একলা ঘরে শোকে জনারণ্যে কেউ বা হারায় পথ সবাই মরে করেন ডাকা ডাকি কখন শুনি পরকালের ডাক সবার আমি সমান বয়সী যে চুলে আমার যত ধরুক পা